হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা চলে আসলাম খানপুকুর মেলাতে। এখানে বেশ মোটামুটি ভালোই মেলা লাগছে। তো আমরা এখন এই মুহূর্তে অবস্থান করতেছি যেখানে মিষ্টির বাজার লাগে। এখানে অনেক সুন্দর সুন্দর মিষ্টি, যে আমাদের এলাকারই সন্তান রনি ভাই, আবাদপুকুর মিষ্টান্ন ভান্ডার, যে আসলে এখানে অনেক সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়। তো আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব। আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদের এলাকারই সন্তান, আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন প্লিজ। তো এই পাশে দেখতে পাচ্ছেন দই, খুব ভালো মানের দই পাওয়া যায় এখানে। আর মিষ্টির তো তুলনায় নেই, আসলে অসাধারণ মিষ্টি। এখানে বন্ধুবান্ধব অনেকে মিষ্টি খাচ্ছে, খুব ভালো লাগতেছে তাদেরকে। তো যেটাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করলাম, প্লিজ আমাকে একটু সবাই সাপোর্ট করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।